নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পাকা আমের বড়া। বন্ধুরা, পাকা আমের বড়া বানানো কিন্তু ভীষণই সহজ, আর এই বড়া বানাতে খুব একটা বেশি উপকরণেরও দরকার হয় না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই ভীষণই সুস্বাদু পাকা আমের বড়া বানানো যায়। তো চলুন বন্ধুরা, দারুণ টেস্টি পাকা আমের বড়া কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। পাকা আমের বড়া বানানোর জন্য সবার প্রথমে লাগবে পাকা আম। আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। আর এখন তো আমের সিজন চলছে, আপনারা যে কোনো ধরনের পাকা আম নিতে পারেন। আমি এখানে চৌসা আম নিয়েছি। এরপরে এই আমগুলোকে কেটে শাঁস বের করে নেব। এখন আমি আম দুটোকে কেটে এর শাঁস বের করে নিচ্ছি। প্রথমে একটি ছুরির সাহায্যে আমের এই মুখটাকে কেটে ফেলতে হবে। এরপর এর সাইডটা এইভাবে কেটে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে শাঁস বের করে নিতে হবে। আমের একটা পাশের অংশের আমি শাঁস বের করে নিয়েছি। এরপর আমি আরেকটা পাশের অংশ কেটে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে এইভাবে শাঁস বের করে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি আরেকটা আমের শাঁস বের করে নেব। আমের শাঁস বের করে নিয়েছি। এরপর আমি একটি মিক্সিং জারের মধ্যে এই শাঁসগুলো দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটা খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেব। এরপর আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্রেশ নারকেল কোড়া। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যে দুটো আমের শাঁস বের করেছিলাম সেই আমের শাঁসের পিউরিটা এক কাপ হয়েছে, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমের পিউরিকে এই শুকনো উপকরণগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমের পিউরিকে শুকনো উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু মিশ্রণটা এখনও অনেকটাই ঘন, তাই এর মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলকে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পরে ফিরে এলাম, পাত্রের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আগের থেকে ঘন হয়ে গেছে, কারণ এর মধ্যে সুজি আছে, সুজিগুলো ফুলে উঠেছে। বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক স্পুন মৌরি। মৌরি দিলে বড়ার টেস্ট খুব বাড়ে। এবার মৌরিকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের সাথে মৌরিকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমাদের বড়া ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভাজবার জন্য গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এবার মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়াগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, বড়াগুলো ভাজবার সময় সবসময় কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে বাইরেটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। বড়াগুলোর এক পিঠ হালকা লালচে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। বড়াগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বড়াগুলোর হালকা লালচে কালার এসেছে। এগুলোকে আরেকটু লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি বাকি বড়াগুলোও ভেজে নিচ্ছি।
সেকেন্ড ব্যাচের বড়াগুলোও লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে পাকা আমের বড়া তৈরি করা যায়। এরপর আমি এই বড়াগুলোকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। একটা বড়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, এখন তো পাকা আমের সিজন চলছে, আপনারাও পাকা আমের বড়া বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা আমার এই পাকা আমের বড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।